হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকাল সকাল নিয়ে চলে এলাম একটি নতুন মডেলের টোটো। হ্যাঁ বন্ধুরা, ইলেকট্রো কোম্পানি লঞ্চ করে দিয়েছে নিজস্ব নতুন মডেল। আর আপনাকে বলে দিয়েছি, আজ পর্যন্ত অন্য কোনো কোম্পানি এখন এই ফিচারটি দেয়নি, কিন্তু ইলেকট্রো কোম্পানি আপনাকে এই গাড়িতে এই ফিচার দিচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এখন ইলেকট্রো কোম্পানি যে এখন মডেলটা দেখছি, সেই মডেলটিতে এখন আপনাকে ডিস্ক ব্রেক দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনে হবে মোটর সাইকেলে আপনারা ডিস্ক দেখেছেন, কিন্তু টোটোর মধ্যে এই প্রথমবার আপনাকে ইলেকট্রো কোম্পানি ডিস্ক ব্রেকের সাথে আপনাকে গাড়ি দিচ্ছে। তার মধ্যে হাই স্পিডের মডেল রয়েছে, তিনটি গিয়ার রয়েছে, এর স্পিড রয়েছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ kilometre per hour original speed এই গাড়িতে পাবেন। আর দামও খুবই সস্তা রয়েছে, আর অফার চলছে, আপনারা এই অফারের মধ্যে এই গাড়িটি নিতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ফ্ল্যাক্সি মডেল রয়েছে, এর মধ্যেও আপনারা ফ্ল্যাক্সি পাবেন। আর ফিচার যতটা বলবো বন্ধুরা, যত ফিচার আপনাকে এই গাড়ির সম্বন্ধে বলবো ততটা কম হবে, কারণ ভিডিওটি বেশি বড় করতে চাইছি না। কিন্তু এই গাড়িটির মডেলটি নতুন এসছে, তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আমি। যদি আপনাদের গাড়িটি পছন্দ লাগে অবশ্যই আপনারা বুকিং করবেন। আপনাদের আশেপাশে যদি ইলেকট্রো কোম্পানি থাকে, যদি আপনারা না আসতে পারেন, তো অবশ্যই আপনারা সেইখানেও এই গাড়িটির ব্যাপারে জানকারি নিয়ে সেখান থেকে গাড়িটি বুকিং করতে পারে। ডিজিটাল মিটারের সাথে ফোন হোল্ডার রয়েছে, সেখানে মোবাইল চার্জিং সিস্টেম রয়েছে। আরও সব থেকে বড় ফিচার রয়েছে বন্ধুরা, জিপিআরএস সিস্টেম এটিতে লাগানো রয়েছে। তার কারণ হচ্ছে আপনার যদি গাড়িটি বাই চান্স যদি আপনার গাড়িটি চুরি হয়ে যায়, তো আপনারা জিপিএসের মাধ্যমে ট্র্যাক করে গাড়িটি কোথায় রয়েছে, কোন জায়গাতে রয়েছে, সেইখানে আপনি গাড়িটিকে খুঁজে নিয়ে আসতে পারবেন। তো এই ফিচারগুলো এই ইলেকট্রো কোম্পানি নতুন মডেলের মধ্যে আছে। আর চারটি আপনাকে অ্যালয় হুইল রিং মিলবে, অ্যালয় হুইল রিং রয়েছে, সি এর টায়ার রয়েছে। আর সবথেকে বড় কথা, এই গাড়ির মধ্যে যে মিরারটি লাগানো হয়েছে একদম গাড়ির মতন লাগানো রয়েছে। গাড়ি যে আপনি যেই গাড়িগুলোতে দেখেছেন আপনারা মিরারগুলো দুর্দান্ত কন্ডিশনে থাকে, ভালো একটি কন্ডিশনে, সেই মিরারগুলো আপনাকে গাড়ির মতন দেখতে পাবেন এই গাড়ির মধ্যে। আর কালারের কথা বলতে গেলে কালার আপনি এই মডেলের মধ্যে তিনটে চারটে কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো যেই কোনো মডেলের কালার আপনারা নিতে পারেন এই গাড়িতে। তো এই মডেলটি ইলেকট্রো কোম্পানির ফ্ল্যাক্সি মডেল রয়েছে। আর সব থেকে বড় আরেকটি কথা রয়েছে, এই গাড়ির মধ্যে সাইলেন্স লাগা রয়েছে। সাইলেন্সার বলতে লাল মোটর লাগা ব্যবহার করা রয়েছে, সাইলেন্সার মোটর। সেই মোটরে আপনার গাড়ি যত স্পিডে চালাবেন আপনার গাড়িতে মোটর আওয়াজ করবে না। আর এই মোটরের আরেকটি ফিচার রয়েছে, গাড়িটি যত চলবে আপনার এই মোটরের সাহায্যে গাড়িটি আপনার ব্যাটারিতে চার্জ করবে। হ্যাঁ বন্ধুরা, ব্যাটারিতে কিছু চার্জ হবে, আপনার যতটা ভাবছেন ততটা হবে না, কিন্তু আপনার যেখানে আপনার একশো কুড়ি কিলোমিটার বা একশো দশ কিলোমিটার মাইলেজ পাচ্ছেন, সেখানে একশো তিরিশ কিলোমিটার দশ কিলোমিটার বেশি।
তো বন্ধুরা, এবার চলে আসে গাড়িটির প্রাইস কত হবে। তো বন্ধুরা, গাড়িটির প্রাইস খুবই কম হবে, আপনাকে বারবারই বলে দিলাম আমি। আপনারা যদি আমাদের চ্যানেলের তরফ থেকে আছেন, তো চ্যানেলের তরফ থেকে এলে আপনাকে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ছাড় দেওয়া হবে। সেই নিয়ে আপনার গাড়িটির দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে নিয়ে এক লক্ষ পঁচিশ হাজারের মধ্যে।